হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ইন্টারেস্টিং একটা ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। জীবনে তো বহুত চা খাইছেন, কিন্তু কোনোদিন বালির উপরে চা খাইছেন? দেখেন আজকে আপনাদের নিয়ে আসলাম বালির চা। এটা Khulna শিব_বাড়ি মোড় জিয়া হল মা। এইখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের চা পাবেন। এই দেখেন চার পুরো চারটাই দিয়ে দিলাম, কিন্তু আমরা খাইছিলাম 1 নম্বরটা 3 নম্বরটা, বা অনেক ভালোই লাগছিল। এটা প্রথমে চিনি মানে যেভাবে আর বানায় আর কি, কফি দিয়ে এই বালির উপরে ঘুরাই এটা চা বানায়। আসলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগে। আমার এরকম চা বানানো প্রথম দেখলাম, জীবনের প্রথম দেখার খুবই একটা ইন্টারেস্ট ছিল, তাই দেখতে চলে গিয়েছিলাম। প্লাস আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম, চাও খেলাম। তা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এখন গরম করার জন্য এইভাবে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে বালির উপরে ঘুরাবে, কিভাবে ঘুরায় আপনারা সব শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। সো দেখতেই পেলেন কিভাবে বালির চা বানায়। আসলে এটা আমার দেখার জন্য অনেক ইন্টারেস্ট ছিল, এই জন্য আপনাদের মাঝেও শেয়ার করলাম। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন দেখতেই পাচ্ছেন কিভাবে বালির চা বানায়। অনেকে জানে না এটা, বাট অনেকে জানে, কিন্তু যারা জানে না তারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আর বড় করব না। দেখতেই পাচ্ছেন আসলে এরকম মানে ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য ধরে দেখলে অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন।